আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড। এই প্রতিষ্ঠানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা এই প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে বেশ কয়েকটি বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি চলে এসেছে। সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে মূলত টেকনিক্যাল পোস্ট। তিনটা টেকনিক্যাল পোস্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যে সকল বন্ধুরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং কারিগরি ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই নিয়োগের বিস্তারিত আবেদন, সুযোগ সুবিধা, কাজকর্ম ও সুবিধা সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে অ্যানালাইসিস করেছি, তারপর ভিডিওটা তৈরি করেছি। তো বন্ধুরা সকলেই ধৈর্য সহকারে দেখবেন আশা করি, এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, শুরু করা যাক এবার। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের আট নাম্বার নিয়োগ বিজ্ঞপ্তি। এটাতে দেখতে পাচ্ছেন তিন ক্যাটাগরির পদ রয়েছে, junior operator G S E, junior operator G S E casual. হ্যাঁ, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, প্রথম যে পোস্টটা সেটা হচ্ছে একাশিটা ভ্যাকেন্সি আছে এই জায়গায়, আর হচ্ছে বত্রিশ বছর বয়স সীমা প্রত্যেকেই জানেন। তো এই এই পোস্টের কাজ হচ্ছে মূলত অপারেটর আর কি, অপারেটর হিসেবে যে কোনো গাড়ি পরিচালনা করা। তো সেই ক্ষেত্রে জিএসসি হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের তত্ত্বাবধানে এটা। হ্যাঁ, গ্রাউন্ড সার্ভিস জিএস এর পূর্ণরূপ হচ্ছে কি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট ক্যাজুয়াল। তার মানে এটা হচ্ছে আপনার কোনো বেতনভুক্ত সরাসরি কোনো চাকরি না, যে মান্থলি বেতন ফিক্সড করা না। এটা হচ্ছে কাজ আছে তো মানে কর্ম আছে টাকা আছে, কর্ম নেই টাকা নেই, ঠিক আছে। মানে ডেইলি অ্যালাউন্স বলতে পারেন, এটা ডেইলি অ্যালাউন্স ভিত্তিক একটা পোস্ট। এটার পদসংখ্যা হচ্ছে একাশিটি। হ্যাঁ, একাশিটি এটা পদসংখ্যা। আর দেখুন এটার হচ্ছে কি রিকোয়ারমেন্টটা কি চেয়েছে, রিকোয়ারমেন্ট হয়েছে কমপক্ষে এইচএসসি অথবা সমমান, মানে ইন্টারমিডিয়েট সমমান, higher secondary school certificate, Bangladesh road transport transport authority, হ্যাঁ বিআরটিএ কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। আবার খুব সুন্দরভাবে বলা আছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। এবং হচ্ছে কি যানবাহন চালনায়, হ্যাঁ যানবাহন চালনায় তিন বছরের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে, এটাতে নর্মালি আপনারা হচ্ছে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং যাদের হচ্ছে এই বিআরটিএ থেকে লাইসেন্স নেওয়া আছে, যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন, মানে তিন বছর হয়েছে তো অভিজ্ঞতা আছে, তারা এই পোস্টে আবেদন করতে পারবেন। আর এটা বেতন সম্পর্কে হচ্ছে কি ডেইলি অ্যালাউন্স। তো সেই ক্ষেত্রে ওভারঅল হচ্ছে সরাসরি অ্যাপ্রক্স ধারণা দেওয়া সম্ভব নয়, তবে হচ্ছে তবে ভালো একটা অ্যামাউন্ট আপনারা ইনকাম করতে পারবেন। তবে এটা হচ্ছে ক্যাজুয়াল, হ্যাঁ চাকরি। আর হচ্ছে আপনার পরবর্তী যে পোস্টগুলো, আমি যে মূলত যে দুইটা পোস্ট নিয়ে ডিটেলস আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে দুই নম্বর যে পোস্টটা আছে জুনিয়র মেকানিক এবং হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, এই দুইটা পোস্ট নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। দেখুন, প্রথমে যেটা রয়েছে জুনিয়র মেকানিক জিএসই, খুবই একটা সুন্দর একটা পোস্ট। সেটা হচ্ছে শুধুমাত্র যারা কারিগরি পড়াশোনা করেছেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করেছেন তাদের জন্য। এটার ভ্যাকেন্সি হচ্ছে একচল্লিশটা ভ্যাকেন্সি আছে, বয়স সীমা বত্রিশ, আর বেতন স্কেল হচ্ছে বেসিক যেটা সেটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এটা হচ্ছে বেসিক স্কেলটা। আর এটাতে একচল্লিশ জন লোক নেবে। তো সেই ক্ষেত্রে এটা দেখুন যোগ্যতাটা কি চেয়েছে, মেকানিক্যাল, হ্যাঁ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং মেকানিক্যালে যারা কোর্স সম্পন্ন করেছেন তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, এবং হচ্ছে মেকাট্রনিক্স এবং মেকাট্রনিক্স ডিপার্টমেন্টে যারা আছেন। আর এটা অবশ্যই চার বছর মেয়াদি ডিপ্লোমা হতে হবে। এবং তাছাড়া দুই নম্বর যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে, তার মানে প্রথমত মেকানিক্যাল মেকাট্রনিক্স তো হতে হবে, দ্বিতীয়ত বলছে যে এসএসসি অথবা সমমান পরীক্ষায় তিন থাকতে হবে পাঁচের মধ্যে, এবং যারা ও লেভেল মানে হচ্ছে ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেছে ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ের ন্যূনতম সি, মানে হচ্ছে আপনার সি গ্রেড প্রাপ্ত হতে হবে। যারা ও লেভেলে পড়াশোনা করেছে তাদের জন্য সর্বনিম্ন হচ্ছে সি ও সি গ্রেড থাকতে হবে যে কোনো পাঁচটা বিষয়ে। আর এবং ডিপ্লোমা যেটা, ডিপ্লোমা তো আমরা জানি যেটা ফোর স্কেলে হয়ে থাকে, এই ফোর স্কেল যে সিজিপিএ রেজাল্ট তার মধ্যে হচ্ছে টু পয়েন্ট এইট থাকতে হবে, টু পয়েন্ট এইট থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। আর বিদেশি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা মানে দেশের বাইরে থেকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, suppose electrical, suppose mechanical automation বা মেকানিক্যাল রিলেটেড যেমন সাবজেক্ট যারা আছে, তারা হচ্ছে কি এটাতে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিয়ে বাংলাদেশ থেকে কারিগরি কারিগরি শিক্ষা বোর্ড বা কর্তৃপক্ষ থেকে, যে কোনো কর্তৃপক্ষ থেকে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারবেন। তারপর যে বিষয়টা আপনার থাকতে হবে সেটা হচ্ছে কম্পিউটার জ্ঞান। হ্যাঁ, ম্যাক্সিমাম চাকরিতে কম্পিউটার জ্ঞান বিষয়টা রাখবে, তো এটাতেও অবশ্যই সেম কম্পিউটার জ্ঞান থাকতে হবে। কম্পিউটারের জন্য যে বেসিক কাজগুলো সেগুলো অবশ্যই জানা থাকা প্রয়োজন। আমাদের এক্সেল বা ওয়ার্ডের কাজগুলো অবশ্যই জানা থাকা প্রয়োজন। আর এটার পোস্ট সংখ্যা হচ্ছে আপনার একচল্লিশটা। হ্যাঁ, এটা হচ্ছে জুনিয়র মেকানিক জিএসসি মানে হচ্ছে গ্রাউন্ড সার্ভিস, হ্যাঁ এই সেকশনের অধীনে এটা হচ্ছে কাজটা থাকবে। আর তারপর তিন নম্বর যে পোস্টটা হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান, এই যে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, এটা এই পোস্টে যে বেতন স্কেল হচ্ছে সেম, বেতন স্কেল হচ্ছে আপনার এগারো হাজার টাকায় বেতন স্কেল, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। আর এটার ভ্যাকেন্সি হচ্ছে কয়টা, তিরিশটা এটার ভ্যাকেন্সি। এবং বয়স হচ্ছে চার দুই দুই হাজার পঁচিশ থেকে চার দুই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এটাতে দেখুন কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমত হচ্ছে electrical, electronics, mechanical power, electrical, electronics, mechanical power, mechatronics. দেখুন মেকাট্রনিক্সে যারা আছেন তারা দুইটাতেই কিন্তু আবেদন করতে পারবেন। এর উপর হচ্ছে চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ তিনে জিপিএ থ্রি থাকতে হবে আর কি, তিন থাকতে হবে পাঁচের মধ্যে। এবং ও লেভেলে যারা পড়াশোনা করেছেন মানে ইংলিশ মিডিয়ামে, তাদের ক্ষেত্রে হচ্ছে ন্যূনতম পাঁচটি বিষয়ে সি, মানে সর্বনিম্ন সি পায়, মানে সি লাগবেই পাঁচটি বিষয়ে। আর ডিপ্লোমাতে টু পয়েন্ট এইট থাকতে হবে চারের মধ্যে। আর কম্পিউটার চালানোর অবশ্যই জ্ঞান থাকতে হবে। আর বিদেশি যারা ইকুইভ্যালেন্ট ডিগ্রি আছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স এটার সমতুল্য যে যে বা এটা সিমিলার যে সকল সাবজেক্টে যারা ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেছেন তারাও আবেদন করতে পারবেন। তবে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বোর্ড অথবা বিশ্ব ইউসিজি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট শো করতে হবে। হ্যাঁ, আর এটার আবেদনের সময়সীমাটা যদি একটু আমি বলি, দেখুন আবেদনের সময়সীমা যেটা বলা হয়েছে, পরীক্ষা যে পরীক্ষা ফি, আবেদনের ফর্মপত্র, আবেদনের ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে পাঁচ তিন দুই হাজার পঁচিশ এবং হচ্ছে আবেদন শুরু হয়েছে চার দুই দুই হাজার পঁচিশ, চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে শুরু হয়েছে এবং পাঁচই মার্চ দুই হাজার পঁচিশে শেষ হবে এটার আবেদন। আর এটার আবেদন ফিটা যদি আমরা একটু দেখি, আবেদন ফি দেখুন, আবেদন ফি হচ্ছে প্রত্যেকটা পদের সময় একশো বারো টাকা, একশো বারো টাকা হচ্ছে আবেদন ফি প্রদান করতে হবে আর কি। আর সকল আপনার আবেদনটা অবশ্যই সিম্পল, সেটা অবশ্যই আমরা টেলিটক মাধ্যমে, টেলিটকের যে ওয়েবসাইট আছে তার মাধ্যমে আমরা আবেদনটা সম্পন্ন করতে পারবো। তো এইবার আমরা হচ্ছে আবেদনের কিছু মানে টেলিটকে আবেদন করার ক্ষেত্রে আবেদনের বিষয়টা একটু দেখিয়ে দেবো। একটা বিষয় যারা সকলেই সমস্যায় পড়তে পারেন যে বিষয়টা, দেখুন এইবার হচ্ছে আমার আবেদন কপির বিষয়টা কিছু বিষয় ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে, হ্যাঁ, আমি জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি ইলেকট্রিক্যাল এই পোস্টে আবেদন করেছি। তো এই ক্ষেত্রে আপনারা হচ্ছে নেম দিবেন, ইউজার আইডি এগুলো পাবেন, অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারীর নাম, father's name, mother name, mother's name, মাতার নাম, date of birth, nationality, religion, gender, national I D এগুলো দিবেন। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, ন্যাশনাল আইডি যদি থাকে তো সেই ক্ষেত্রে ন্যাশনাল আইডিটাই ম্যান্ডেটরি, কারণ সবাই তো আমাদের আঠারো ইয়ার্স ওল্ড।
আপ হলে আমরা আবেদন করি চাকরি। তো সেই ক্ষেত্রে প্রত্যেকেরই আশা করা যায় ন্যাশনাল আইডি আছে, বাকি বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট আইডি এগুলো না দিলেও নয়। তারপর বাকি যেগুলো আছে mobile number, marital status, email, quota, departmental status. Departmental স্ট্যাটাসটা হচ্ছে আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে লিমিটেড যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটাতে যদি জব করেন তাহলে আপনি আবেদনে ইয়েস দিবেন, আর নয়তো নো। আর কেয়ার অফ হচ্ছে আপনার অভিভাবক। ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, এটা ভিলেজ দিলেই হচ্ছে শুধু, যারা বা অন্যান্য আরও আদার্স কিছু দিতে পারেন সমস্যা নেই। হাউস যাদের বাড়ির নাম্বার আছে বা বাড়ির নাম আছে তারা দিতে পারেন। ডিস্ট্রিক্ট, উপজেলা, পুলিশ স্টেশন, একই। তারপর হচ্ছে পোস্ট অফিস, পোস্ট কোড, এগুলো দিয়ে ফিল আপ করার পর খুবই নর্মাল এগুলো, জাস্ট আপনার বেসিক। তারপর হচ্ছে এডুকেশনাল ইনফরমেশন যেটা আছে এসএসসি এবং হচ্ছে এটা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, দুইটাই ফিল আপ করবেন। তারপর যেটা হচ্ছে কি সবাই যেটার মধ্যে মানে বিষয়টা হচ্ছে কি এই জায়গায় ঝামেলা, তো বলা হচ্ছে কি do you have average minimum C grade in five subject in O level, মানে বলা হচ্ছে যে আপনি কি মিনিমাম সি গ্রেড প্রাপ্ত কিনা যে পাঁচটা বিষয়ে ও লেভেল, ও লেভেলে, মানে আপনি যদি ও লেভেলে পড়াশোনা করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার কি সর্বনিম্ন সি গ্রেড আছে কিনা পাঁচ সাবজেক্টে, এটাই চাওয়া হয়েছে। যদি আপনি হ্যাঁ মানে সর্বনিম্ন সি পাঁচটা সাবজেক্টে সি গ্রেড পর্যন্ত এলাও আর কি, তার বেশি হলে সেটা এলাও না, এরকমই বিষয়টা। তো সেক্ষেত্রে যদি আপনি ও লেভেলে পড়াশোনা করে থাকেন তাহলে ইয়েস দেবেন, আর যদি ও লেভেলের শিক্ষার্থী না হয়ে থাকেন তাহলে হচ্ছে নো দেবেন। এখন হচ্ছে ও লেভেলে আসলে কারা, ও লেভেল হচ্ছে মূলত যারা ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেছে, এসএসসি, এইচএসসি বা এসএসসি বা ডিপ্লোমা যেগুলো বলি, তো সেক্ষেত্রে যারা ও লেভেলের শিক্ষার্থী তারা হচ্ছে ইএস দিবে। সি গ্রেড পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা সাবজেক্টে সি গ্রেড যাদের আছে আর কি। আর এটা হচ্ছে মানে আমরা যেরকম বলতে পারি যে আপনি মানে সর্বনিম্ন বলি যে ফাইভ স্কেলে থ্রি থাকতে হবে, ফোর স্কেলে টু পয়েন্ট থাকতে হবে। বিষয়টা হচ্ছে এরকমই যে যারা ও লেভেলে পড়াশোনা করেছে এবং যাদের সর্বনিম্ন রেজাল্ট হতে হবে সি গ্রেড হতে হবে হচ্ছে পাঁচ সাবজেক্টে সি গ্রেড থাকা যাবে, তার বেশি নয়। এবং ও লেভেল মানে হচ্ছে ইংলিশ মিডিয়াম। আর আমরা যেটা হচ্ছে এই বাংলায় যারা পড়াশোনা করেছি সেটা এ লেভেল বলা হয় আর কি। তো সেই ক্ষেত্রে মেবি এ লেভেলও হলো, এ লেভেলে বিষয়টা এই জায়গায় না। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনি সি লেভেলের শিক্ষার্থী মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের খুব কম, তো সেক্ষেত্রে এই অপশনটা no. R do you have computer knowledge, এটা হচ্ছে মাস্ট বি ইয়েস দিতে হবে আর কি, ঠিক আছে। আমাদের এই এই হলো মূলত এই বিষয়টা দেখানোর জন্য আসলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা একটু আমি নিয়ে ডিটেলস আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে এই জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই এই পোস্টের কাজ এবং হচ্ছে জুনিয়র মেকানিক্যাল মেকানিক্স জিএসই এই দুইটা পোস্টের কাজ আসলে কি, বেতন, সুযোগ সুবিধা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।